যেই ছেলেটা বুক পাতিয়ে দেয়, আপনি কোন দেশের মানুষ যে আপনি সেই ছেলেটার বুকে গুলি করতে পারেন? এই জন্য আমি বলবো, বিজেপিকে বলবো, আপনি ব্যারাকে যান, আপনি বর্ডারে যান, আপনার দায়িত্ব বর্ডারে আপনি পালন করেন। আপনি পুলিশ ভাইদেরকে বলবো, আপনাদেরকে এই দেশের জনগণের ট্যাক্স দিয়ে পোষা হচ্ছে এই দেশের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য। আজকে আজকে সরকার আছে, কালকে থাকবে না, সরকার পরিবর্তন হবেই হবে। কিন্তু আপনি যদি মনে করেন আজকে আপনারা পুলিশ বাহিনী পুলিশ লীগ হয়ে গেছেন, আপনাদের নামের সাথে এখন লীগ সংযুক্ত হয়ে গেছেন, আপনারা অবৈধ সরকার, যেই সরকার রাত দিনের ভোট রাতে করে ভোটবিহীন তারা নির্বাচিত হয়ে তারা আজকে ক্ষমতা চালাচ্ছে, এই দেশের জনগণ তাদের লাগবে না। আপনারা আপনাদের মতো পুলিশ লীগ থাকলে তাদের যথেষ্ট। আমি বলবো, কতদিন আপনারা পুষবেন, কতদিন পুষবেন? আপনাদের বোঝার দরকার, আপনাদের শুভবুদ্ধির উদয় হওয়া দরকার। আপনারা কারোর গোলামি না করে এই দেশের জনগণের, যাদের টাকায় আপনারা লালিত পালিত হচ্ছেন, তাদের নিরাপত্তার জন্য, তাদের জন্য আপনারা কাজ করেন। তা না হলে আগামী দিনে আপনাদের অবস্থাও খারাপ হতে পারে। এই জন্য প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আমরা অনতিবিলম্বে দাবি করব, আজকে প্রধানমন্ত্রী এতগুলি জীবন যাওয়ার পরে উনি বলছেন আমরা এখন আলোচনার জন্য প্রস্তুত। আপনি গত রাত্রে জাতির উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছেন? আপনার ভাষণের মধ্যে এক বিন্দু এই জাতির প্রতি কোনো দরদ আমরা পাই নাই, কোনো দরদ পাই নাই। ছাত্রদেরকে কালকে যাত্রা বাড়িতে বিভিন্ন হলে আপনারা কিভাবে মেরেছেন? আপনারা সারা দেশের নেটওয়ার্ককে বন্ধ করে দিয়েছেন, মানুষ যেন খোঁজখবর না পায়। পাকিস্তান যেমন কালো রাত্রে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে পাক বাহিনী যেমন গুলি করেছিল, আপনারা তার দ্বিতীয় আরেকটা নজির স্থাপন করেছেন। আপনাদের এই নজির, আপনাদের এই ইতিহাস জাতি মনে রাখবে, স্বর্ণাক্ষরে মনে রাখবে। আপনাদের সময় হলে তার জবাব এই জাতি দিবে। আমি এজন্য বলবো, আসেন আমরা পুলিশ ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, জনগণ, আমরা সবাই এক হয়ে এই দেশকে রক্ষা করি, এই দেশের মানুষের জান মালের নিরাপত্তা নিশ্চিত করি, এই দেশকে একটা শান্তির দেশ হিসেবে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে গঠন করি। সরকার আজকে আছে, কালকে থাকবে না, আজকে আছে, কালকে থাকবে না। সরকারের দালালি না করে, কোনো দেশের দালালি না করে আমরা দেশের জনগণের জন্য কাজ করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত নিরীহ ছাত্রদের উপরে নির্বিচারে আক্রমণ ও নিরীহ ছাত্রীদের উপরে আক্রমণের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটা দেশে বসবাস করতেছি যে দেশের রক্ষক সেই দেশের এখন ভক্ষক। আজকে এই দেশের সরকারের দায়িত্ব ছিল এই দেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু আমরা কি দেখি, আজকে সরকার তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, আমি আগের দিন বলেছিলাম, এই সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য দেশের বিরুদ্ধে দেশ বিক্রির মতো ষড়যন্ত্র এবং দেশের মানুষকে তারা হত্যা করার জন্য যত মানুষ প্রয়োজন হয় তারা তাদেরকে হত্যা করে হলেও তারা তাদের ক্ষমতা থাকতে চায়, তারা তাদের ক্ষমতাকে নিশ্চিত করতে চায়। আজকে আপনারা জানেন, আমাদের প্রধানমন্ত্রী চীন সফরে ব্যর্থ হয়ে তিনি একদিন আগে বাংলাদেশে ফিরে এসে নাটক সাজিয়েছে। তেনার ওই নাটক ব্যর্থতার নাটক। উনি এসে কি করলেন, উনি বক্তব্য দিলেন ছাত্র সমাজের বিরুদ্ধে। ওনার এই বক্তব্যের পরে ওনার সাধারণ সম্পাদক উনি বললেন ছাত্রদের জন্য ছাত্রলীগই যথেষ্ট। আজকে ওবায়দুল কাদের সাহেব, আপনার এত দাপটওয়ালা ছাত্রলীগ, তারা আজকে কেন ক্যাম্পাসে নাই? আজকে তারা কেন বোরকা পরে ক্যাম্পাস থেকে তাড়ি বিতাড়িত হয়েছে? আপনি মনে করে রাখেন, শুধু আপনার ছাত্ররা নয়, এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে, আপনাদের এই দালালদেরকে এই দেশ থেকে পালাবার সুযোগ দেবে না। সেই দিন আপনারা বোরকা পরে হলেও এই দেশ থেকে পালাইতে পারবেন না। এই জন্য আপনাদেরকে বলবো, সতর্ক করব, ছাত্রদের বিরুদ্ধে আপনারা বাঘের পায়ে লেজে পাড়া দিয়েছেন। এই পর্যন্ত ইতিহাস প্রমাণ করে ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো শক্তি টিকে থাকতে পারে নাই। আপনারাও পারবেন না, আপনারাও পারবেন না। এজন্য বলবো, শুভবুদ্ধির উদয় হোক। আপনার এখনও সময় আছে, আপনি ছাত্রদের সাথে সমঝোতা করেন, আপনি ছাত্রদের দাবি দেওয়া নিঃশর্তভাবে মেনে নিন এবং যেই সমস্ত ছাত্রদের ক্ষতি হয়েছে এই সমস্ত সম্পূর্ণ ক্ষতি পূরণ দেন এবং আপনার জাতির কাছে মাপ চাইতে হবে। আজকে আমি বলবো বিজেপি প্রধানকে, আপনার দায়িত্ব হলো বর্ডারে, আপনাকে এই দেশের মানুষ লালন করে বর্ডার পাহারা দেওয়ার জন্য আজকে আপনারা বর্ডারকে ভারতের হাতে তুলে দিয়ে ভারতের বিসিএফ বিজিএফ তারা আমাদের ভাইদেরকে, নিরীহ মানুষদেরকে তারা গুলি করে, সেখানে আপনাদের গুলি বের হয় না, আপনাদের বন্দুক নিচের দিকে থাকে। আর আমার ছাত্র ভাইয়েরা, মেধাবী ছাত্র ভাই যখন দাবি আদায়ের জন্য ময়দানে নামে, যেই ছেলেটা বুক পাতিয়ে দেয়, আপনি কোন দেশের মানুষ যে আপনি সেই ছেলেটার বুকে গুলি করতে পারেন? এই জন্য আমি বলবো, বিজেপিকে বলবো, আপনি ব্যারাকে যান, আপনি বর্ডারে যান, আপনার দায়িত্ব বর্ডারে আপনি পালন করেন। আপনি পুলিশ ভাইদেরকে বলবো, আপনাদেরকে এই দেশের জনগণের ট্যাক্স দিয়ে পোষা হচ্ছে এই দেশের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য। আজকে আজকে সরকার আছে, কালকে থাকবে না, সরকার পরিবর্তন হবেই হবে। কিন্তু আপনি যদি মনে করেন আজকে আপনারা পুলিশ বাহিনী, পুলিশ লীগ হয়ে গেছেন, আপনাদের নামের সাথে এখন লীগ সংযুক্ত হয়ে গেছেন, আপনারা অবৈধ সরকার, যেই সরকার রাত দিনের ভোট রাতে করে ভোটবিহীন তারা নির্বাচিত হয়ে তারা আজকে ক্ষমতা চালাচ্ছে, এই দেশের জনগণ তাদের লাগবে না। আপনারা আপনাদের মতো পুলিশ লীগ থাকলে তাদের যথেষ্ট। আমি বলবো, কতদিন আপনারা পুষবেন, কতদিন পুষবেন? আপনাদের বোঝার দরকার, আপনাদের শুভবুদ্ধির উদয় হওয়া দরকার। আপনারা কারোর গোলামি না করে এই দেশের জনগণের, যাদের টাকায় আপনারা লালিত পালিত হচ্ছেন, তাদের নিরাপত্তার জন্য, তাদের জন্য আপনারা কাজ করেন। তা না হলে আগামী দিনে আপনাদের অবস্থাও খারাপ হতে পারে। এই জন্য প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আমরা অনতিবিলম্বে দাবি করব। আজকে প্রধানমন্ত্রী এতগুলি জীবন যাওয়ার পরে উনি বলছেন আমরা এখন আলোচনার জন্য প্রস্তুত। আপনি গত রাত্রে জাতির উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছেন? আপনার ভাষণের মধ্যে এক বিন্দু এই জাতির প্রতি কোনো দরদ আমরা পাই নাই, কোনো দরদ পাই নাই। ছাত্রদেরকে কালকে যাত্রা বাড়িতে বিভিন্ন হলে আপনারা কিভাবে মেরেছেন? আপনারা সারা দেশের নেটওয়ার্ককে বন্ধ করে দিয়েছেন, মানুষ যেন খোঁজখবর না পায়। পাকিস্তান যেমন কালো রাত্রে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে পাক বাহিনী যেমন গুলি করেছিল, আপনারা তার দ্বিতীয় আরেকটা নজির স্থাপন করেছেন। আপনাদের এই নজির, আপনাদের এই ইতিহাস জাতি মনে রাখবে, স্বর্ণাক্ষরে মনে রাখবে। আপনাদের সময় হলে তার জবাবে জাতি দিবে। আমি এজন্য বলবো, আসেন আমরা পুলিশ ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, জনগণ, আমরা সবাই এক হয়ে এই দেশকে রক্ষা করি, এই দেশের মানুষের জান মালের নিরাপত্তা নিশ্চিত করি, এই দেশকে একটা শান্তির দেশ হিসেবে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে গঠন করি। সরকার আজকে আছে, কালকে থাকবে না, আজকে আছে, কালকে থাকবে না। সরকারের দালালি না করে, কোনো দেশের দালালি না করে আমরা দেশের জনগণের জন্য কাজ করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।